হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to new blog. তো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠতে পারছি না, এরকম অবস্থা, যেহেতু দোকান নিয়ে বসতে হয়, তো এই কারণে আর কি শরীরটা একদম ভীষণই মানে অলসতা ভাব আর এনার্জি নেই আর কি, সারা শরীর ব্যথা হয়ে আছে। তো উঠতে তো হবে, রান্নাবান্না করতে হবে, আবারও যেতে হবে দোকান নিয়ে। তো উঠলাম আর কি, চোখ কচলিয়ে বাসি কাজগুলি করে মুখ ধুয়ে চা খেয়ে ফ্রেশ হয়ে তারপর এই যে রান্নাবান্না বসিয়ে দিলাম। রান্নাবান্না তো বসিয়ে দিলাম, ব্লগটা যে শুরু করবো তাও পাচ্ছি না। দেখো, ফ্রেশ হয়ে আসতে পারিনি তোমাদের সামনে, এভাবেই চলে আসলাম আর কি। তো চলো দেখতে থাকো। আর ডেইলি ব্লগ দিতে পারছি না বন্ধুরা, ভিডিও করতে পারছি না, যেহেতু একটু যাই আর কি মার্কেটে, ফুটপাতে দোকান নিয়ে বসেছি তার জন্যই আর কি। তো চলো আজ রান্নাবান্নাটুকু কী করছি দেখতে থাকো। তো বন্ধুরা, ভাতটা হয়ে গেছে, এই যে ডালটা সম্বার দিয়ে দিলাম, আর এই পাশে আরেকটা কড়াইয়া বসালাম, এই যে তেলও দিয়ে রাখলাম। এখন আলু ভাজবো। তো আজ সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে আর উচ্ছে আলু ভাজা হবে। ডাল তো হয়ে গেছে, সম্বার দিয়ে দিলাম। তো চলো রান্নাটা করে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখো, আলু কেটে নিয়েছি, এই যে এগুলি ঝুলে দেব, আর এই ছোটো আলুগুলি উচ্ছের সাথে ভাজা করব। তো কেটে একদম ভাপিয়ে নিলাম আলুগুলি। আর উচ্ছেটাকেও কেটে লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিলাম, এখন ধুয়ে নিয়েছি। এই যে দেখো সজনে ডাঁটা, তো সজনে ডাঁটাগুলি দিয়ে মাছ দিয়ে রান্না হবে। কেটে কুটে একদম ধুয়ে রেডি করে নিলাম। তো দেখো মাছটাও ধুয়ে নিয়ে এসেছি, এই যে ছোটো রোত মাছ, রোতের নলা বলি আমরা, এগুলি আনলো। যেহেতু হাজব্যান্ডের লিভারে ফ্যাট, বড় মাছ খেতে নিষেধ, তো তার জন্য এখন ছোটো মাছই আনে আর কি। আর একদম ছোটো মাছটা আনতে বারণ করেছি, কারণ এখন সময় নেই হাতে কাটাকুটি করার, তো তার জন্য এগুলি কেটে বাজার থেকে নিয়ে আসলো। তো দেখো আমি ধুয়ে নিয়েছি। তো চলো রান্নাটা করে নিই ঝটপট। তো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিরা। ডালটা তো সম্বার দিলাম বন্ধুরা, মসুর ডাল করলাম এই যে টমেটো দিয়ে, টমেটোগুলি পাকা ছিল একদম গলিয়ে দিয়েছি। আর দেশি টমেটো, একটু টক টক লাগবে ডালটা, খেতে বেশ ভালো লাগবে। তো ডালটাকে কিছুক্ষণ আবারও ফুটিয়ে নেব। সম্বারটা মিশিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, এখানে তরকারি আলুটাকে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলুটা ভেজে তারপর সজনে ডাঁটাগুলি আবারও মজিয়ে ভেজে নেব। আগে আলুগুলি ভেজে নিই। তো দেখো বন্ধুরা, আলুগুলি ভেজে তুলে নিলাম। আর এখন এই যে সজনা ডাঁটাগুলি অল্প তেলের মধ্যে হলুদ লবণ দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছি। আর এখন দেখো নাড়াচাড়া দিয়ে ভেজে তুলে নেবো, তারপর তরকারিটা সম্বার দিয়ে দেবো। দুই দিকে দুই কড়াই বসালাম বন্ধুরা। দেখো এখানে উচ্ছেগুলি নাড়াচাড়া দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। উচ্ছেগুলি ভাজা হলে আলুগুলি ভাজতে হবে, তারপর একসাথে মিশিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো, সাজনাগুলি ভেজে তরকারিটা সম্বার দিয়ে দিলাম, ঝোল দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ। তো নাড়াচাড়া দিয়ে নেই, কিছুক্ষণ ঝোলটা ফুটবে। আর সজনে ডাঁটাগুলি হাফ সিদ্ধ হয়েছে, বাকিটা সিদ্ধ হবে। তারপর মাছগুলিও ভাজিনি, আলাদা কড়াতে ভাজবো, মাছ ভাজবো, তারপর মাছ মিশিয়ে দেব, আলু মিশিয়ে দেব। তো মাছ দেওয়ার আগে আবার ছেলের জন্য একটুখানি তরকারি রাখতে হবে। তো চলো ঝোলটা ফুটুক, ততক্ষণে আমি মাছগুলি ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার উচ্ছে আলু ভাজাগুলি হয়ে গেছে, এখন নামিয়ে মাছগুলি ভাজবো। উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নিয়ে মাছগুলি ভেজে নেবো এই কড়াতে। তো দেখো মাছগুলি ভেজে এই যে দিয়ে দিলাম তরকারির মধ্যে। তো 2-3 মিনিটের মতন মাছগুলি একটু যাতে সিদ্ধ হয়, তো একটু পাক উঠিয়ে নেবো আর কি। তরকারিটা নামিয়ে নিলে রান্নাবান্না কমপ্লিট। তো দেখো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিই, রান্নাবান্না কমপ্লিট। তো আলু আর সজনা ডাঁটা দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিলাম বন্ধুরা। তো রান্নাবান্না তো হয়ে গেল, আর কি রান্না করলাম চলো সেগুলো দেখাই। তো বন্ধুরা, আজকে দুপুরে রান্না এই যে উচ্ছে আলু ভাজা হয়েছে, উচ্ছে আলু ভাজা, সজনে আলু দিয়ে মাছের ঝোল। তো এখন তো সজনে ডাঁটা সিজন, তো ফার্স্ট টাইম আনলো সজনেটা, আজ রান্না করলাম। বেশ ভালোই হয়েছে তরকারিটা দেখতে, বলো। আর দেখো টমেটো দিয়ে একদম গাঢ় গাঢ় করে ডাল রান্না করলাম, টক ডাল, দেশি টমেটোর মুসুর ডাল আর কি। টকই হবে, কারণ দেশি টমেটোটা ভীষণই টক হয়। তো দেখো রান্নাবান্না কমপ্লিট। বন্ধুরা, রান্নাবান্না সেরে স্নানটা করে কাপড়টা পরেছি কোনো রকম। দেখো আকাশটা মেঘাচ্ছন্ন, বৃষ্টি আসলে একদম কাপড়গুলি ভিজে যাবে। দূরে যাচ্ছি, আজ খাইনি, না খেয়েই চলে যাচ্ছি, কারণ মালপত্র ভিজে যাবে। যেই গরম পড়েছে বন্ধুরা, বৃষ্টি তো আসবে। আর আকাশটা পুরো অন্ধকার, কালো মেঘ জমে আছে, কখন নেমে যায় ঠিক নাই। আর বন্ধুরা, কোনো রকম রান্নাবান্নাগুলি সারলাম। আর চৈত্র মাসে তো অনেকে লাড়ু বান করে, তো আমাদের লাড়ুর বানটা নিয়ে কিন্তু খইয়ের সাথে নিয়ে রেখেছে, গুড় নিয়ে রেখেছে, মানে খাওয়ার জন্য। নাড়ু বানাবো, কিন্তু সময়ের জন্য আর পাচ্ছি না। তারপর আছে ঝাড়পোছ, কিন্তু এই যে ছোট্ট ছেলের জন্য করে উঠতে পারছি না। আরে এই দৌড়ঝাঁপের জন্য দেখো শরীরটা পুরো ক্লান্ত হয়ে যায় আর মুখটা কালো হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, এখন রাখছি, যাই। কাছাকাছি এসে পড়েছি দোকানে, বৃষ্টিটা নামলো বলে। তো বন্ধুরা, আবারও বাড়িতে আসলাম, ভাত তো খেয়ে যাইনি, তো ভাত খেয়ে নিলাম, খেয়ে আবারও কিছু মাল নিয়ে যাচ্ছি। তো দেখো, অনেকে কাঁথা কাপড় দিয়ে রোদে দিচ্ছে। বৃষ্টি আসেনি অবশ্যই, তো বৃষ্টিটা আসেনি, ভালোই হয়েছে, কিন্তু অন্ধকার, কখন আসে। তো চলো যাই। গুড মর্নিং বন্ধুরা। তো গতদিন ব্লগটা শুরু করেছিলাম বন্ধুরা, শেষ আর করতে পারিনি, কারণ কালকে বেচা কিনা করে বাড়িতে আসতে রাত 8টা বেজে গেছে। তারপর শরীরটা টায়ার্ড, ক্লান্ত, তার জন্য তোমাদের সামনে আসেনি, ব্লগটা শেষ করিনি। তো এখন দেখো রেডি হয়ে গেলাম, আগরতলায় যাব আবারও কিছু মালপত্র আনতে। তো যেটুকুনি এনেছি কিছুটা শেষ হয়েছে, আর কিছু টাকা আমদানি হয়েছে বলে তো চৈত্র মাসের অনেকটা দিন আরও রয়েছে হাতে, তার জন্য আবারও কিছু মালপত্র আনতে আগরতলায় যাচ্ছি। তো বন্ধুরা, গত দিনের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। তো অবশ্যই জানিও তোমাদের কাছে মানে ব্লগটা কেমন লাগলো আর কি। তো যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করো। তো চলো, নতুন একটা ভিডিওর সাথে আবার আসছি। বাই বন্ধুরা, ভালো থেকো সবাই।